একদম সেই ছোট্ট পিচ্চি থেকে 17 বছর গ্রামে কাটিয়েছি, অথচ কখনো গ্রামটা যে কত সুন্দর সেভাবে তাকিয়ে দেখা হয়নি। কারণ সেই গ্রামে খেলাধুলা করছি, চলছি ফিরছি, তখন তো বুঝিনি গ্রামটা এত সুন্দর। এখন যখন 40-এ পা দিয়েছি, শহরে থাকি, ইট পাথরের ঘেরা দেয়াল, দালান, ঘর বাড়ি, কোঠায়, এর ভিতরে থেকে যখন এখন আমি অনুভব করি গ্রামটা কী জিনিস। আসলে গ্রামের যে পরিবেশটা, এটা একদম মুক্ত হাওয়া, অনেক সুন্দর, অসাধারণ। তাই সেই নারীর টানে আজকের কোরবানি উপলক্ষে আমি বাড়িতে যাচ্ছি। আর আমার এই যে সবুজ শ্যামল ছায়া, রাস্তার দুই পাশে গাছ গাছালি, এগুলো আমার দেখতে ভীষণ ভালো লাগে, খুবই ভালো লাগে দেখতে। আমি তাকিয়ে আছি এক মনে বসে দেখতেছি যে কত সুন্দর, আসলে যে প্রকৃতি এত সুন্দর কেন, সেই প্রশ্নের উত্তর আজও মেলেনি। আল্লাহ তাআলা যে সৃষ্টি করেছেন গাছপালা, তরুলতা, জীবজন্তু, নদী নালা, এগুলোর সৌন্দর্যই অন্যরকম। আমরা তিনজন মিলে, আমি, আমার ছোট মেয়ে, আমার হাজবেন্ড, তিনজনে মিলে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি। পথের মধ্যে আমরা এক জায়গায় দাওয়াত খেতে যাব। সেই বাড়িটা আসলেই গ্রামের ভিতরে এত সুন্দর একটা বাড়ি, এই যে দেখেন, দেখলে মন একদম জুড়িয়ে যাবে। এই বাড়িতে আমাদের দাওয়াত ছিল, সেই জায়গায় গেছি। এই যে এখানে আমরা এই বাড়িতে দাওয়াত খেয়েছি। এই বাড়ির যে সামনে পিছনে পরিবেশটা এতটা সুন্দর, যা আপনাদের দেখাবো, আপনারাই উপভোগ করবেন কতটা সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Khadija's lifestyle. আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের আজকের রাজশাহীর আমবাগানে নিয়ে আসিনি, এটা হলো গ্রামের আমবাগান, সেটাই আপনাদের নিয়ে আসছি। এই যে বাড়িতে দাওয়াত খেয়েছি সে বাড়ির সামনে বিশাল বড় বাগান, আমের বাগান, আম গাছ, প্রচুর পরিমাণে আম গাছ, অন্যান্য গাছও আছে, কিন্তু আম গাছগুলোতে আম এত পরিমাণে ঝুলে আছে যেটা আপনারা দেখলে মনে করবেন সত্যিই আমি রাজশাহীর আম বাগানে চলে গেছি। এই যে আশেপাশে পরিবেশটা কত সুন্দর, সবুজ শ্যামল ছায়া, এগুলো দেখতে আসলে ভীষণ ভীষণ ভালো লাগে। এই যে বাগানটা সম্পূর্ণ আম বাগান, এখানে প্রচুর পরিমাণে বিভিন্ন জাতের আম আছে, সেগুলো আপনাদের দেখাবো এক এক করে। দেখেন শিউলি ফুল ফুটে আছে, সব কিছুই এখানে আছে। এই যে কত সুন্দর রাস্তা, পাশে গাছ, বাগানটা দেখতেও অনেক ভালো লাগে। এই যে আমগুলো ঝুলে আছে, হয়তোবা আমি ক্যামেরায় অত সুন্দর করে ধরে রাখতে পারিনি, ধারণ করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। এই পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমার ভিডিওগুলো আপনারা সবাই সম্পূর্ণ দেখবেন, কোনো প্রকার স্কিপ করবেন না। আস্তে আস্তে যখন ভিতরে ঢুকবেন, দেখতে থাকবেন, তখন একের চেয়ে প্রথমের চেয়ে পরের স্টেপটা আরও সুন্দর, তারপরের স্টেপ আরও সুন্দর। এভাবেই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে আপনাদের খুবই ভালো লাগবে।
এই বাড়িটি রাস্তার পাশে। এই যে দেখেন কত সুন্দর বাগানগুলোতে আম ঝুলছে আর দেখতেও ভালো লাগছে। প্রত্যেকটা গাছে আম ভর্তি। আশেপাশের ভিউটা দেখেন কি সুন্দর সবুজ। এই যে সুন্দর একটা গেট করা, এই যে এই গেটটা থেকে আমরা ভিতরে ঢুকবো। এই ভিতরে ঢুকে আপনাদের আশেপাশে পরিবেশটা আমি আবারও একটু দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। ভালো লাগে আমার কাছে তো এখন এই গ্রামীণ পরিবেশগুলো খুবই ভালো লাগে। গ্রামের যে চিত্র, মুক্ত হাওয়া, এখানে বাচ্চা কাচ্চা খেলাধুলা, নিজেদের একদম স্বস্তি ফিরিয়ে আনে সেরকম একটা পরিবেশ। এই যে দেখেন বাগানগুলো কত সুন্দর লাগতেছে। এই বাড়িটা আমার হাজব্যান্ডের এক ছোট ভাইয়ের বাড়ি, সে বাড়িতে দাওয়াত দিয়েছে, সেখানে গেছিলাম দাওয়াত খেতে। যাওয়ার পথে গ্রামে যাব কোরবানি দিতে, সেই সময় এই বাড়িতে দাওয়াত খেয়ে আবার আমরা বিকালের বাড়ির উদ্দেশ্যে রওনা দিছি, যেহেতু পরের দিন কোরবানি। এই যে দেখেন এখানে ঘর বাড়িগুলো কত সুন্দর করে সাজানো। এই যে আকাশ টিপির উপরে এই দেওয়া আর কালারফুল করেছে, ডিজাইনগুলো সুন্দর লাগে। আসলে এই বাড়িটাও দেখতে সুন্দর, আশেপাশে সবুজ, সব কিছু সবুজ, প্রকৃতি সব সময় সুন্দর। প্রকৃতি দেখতে সবারই ভালো লাগে। বাড়ির সামনে একটা গোলাপ ফুল গাছ লাগিয়েছে, গোলাপ ফুলটা দেখতেও অনেক সুন্দর, অনেক ফুল ফুটে আছে গোলাপ ফুল গাছে। এই যে এখান থেকে আমরা উপরে উঠবো, ভিতরে চলে যাব। এর বাড়ির ভিতরের পরিবেশটাও আরও সুন্দর, আমি সেটা দেখাতে পারিনি। দেখেন উপরে আলপনা আঁকছে, ডিজাইন করেছে, ভালো লাগে আসলেই দেখতে। বাড়ির পিছনে একটা কাঁঠাল গাছ আছে, এটা হাজারি কাঁঠাল বলে, ছোট ছোট গাছ, অথচ কাঁঠালগুলো অনেক গ্রান আর ভিতরে লালচে কুসুম কালার হয়ে থাকে। পিছনে পুকুর আছে, এই যে পুকুর গাট বাঁধানো, দেখতে কত সুন্দর। এখানে হাঁস মুরগি গরু ছাগল বিড়াল কুকুর সব আছে। এই যে এই পুকুরটা আছে, এখানে পুকুরে গোসল করে, পাশে পেয়ারা গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ। আসলে গ্রামের পরিবেশটাই একটা অন্যরকম। এই যে আমার ছোট মেয়ে সিঁড়ি থেকে নেমে একটু দেখতেছে কীরকম ভয় পাচ্ছে আবার পানি দেখে। ও তো তেমন একটা পানি দেখেনি কখনো ওভাবে, তাই ভয় পাচ্ছে। এই যে গ্রামীণ পরিবেশগুলো খুবই ভালো লাগে, আর আমার গ্রামের প্রকৃতি এখন খুবই সুন্দর লাগে। এবারে আমি আমার বাসার উদ্দেশ্যে রওনা দিছি। বাসার বলতে কি আমার শ্বশুরবাড়ির, সেখানে যেতে একটা ফেরি পার হওয়া লাগে, সেই ফেরিতে উঠবো গাড়িতে। এই যে আমরা ফেরিতে উঠতেছি, ফেরিতে করে ওপার পার হয়ে তারপর আমাদের বাসায় যেতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই ভিডিওটি দেখতে গিয়ে বা কোনো প্রকার ভয়েস দিতে গিয়ে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের যা কিছু আমি দেখলাম, তাই আপনাদের একটু শেয়ার করলাম। আপনাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগতেছিল না। এই যে ফেরি ভর্তি মানুষ, তার সাথে গরু, প্রত্যেকের সাথে গরু আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্ত।